এই যে এই মালটা কিন্তু এই বছরের মধ্যে সবচেয়ে ভাইরাল হয়েছে। অলরেডি এই মালটা প্রচুর পরিমাণে বেচছে এবং এই যে দেখেন কারখানা থেকে আবারও নতুন করে এই মালগুলো কোয়ালিটি এবং উন্নত মানের কিন্তু। এই দেখেন ভাই শেরফাটা দেখছেন, এই যে কত ভাই আমার যেহেতু একটা থেকে 10টা দোকান হয়েছে আলহামদুলিল্লাহ, আমিও চাই যে আপনারা যারা কাস্টমার ভাইরা আছেন আপনারাও এইভাবে ব্যবসা শুরু করেন, আল্লাহর উপর ভরসা করেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন এটা একটা দোকান, তারপরে এই যে এটা আরেকটা দোকান, এটা আমাদের আরেকটা দোকান। তো আমাদের কিন্তু কাস্টমার একদম ভরপুর সবসময় কিন্তু এই কাস্টমার একদম থাকে। এই যে যেমন এক ভাই এই মালগুলো নিচ্ছে, তো অনেক পুরানা দোকানদার হিসাবে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণে কাস্টমার থাকে আমাদের, মানে সঠিকভাবে যদি করতে পারি তো ব্যবসার মধ্যে অনেক বরকত আছে আলহামদুলিল্লাহ। কত চমৎকার কাপড়, মাত্র 30 টাকা। আমার পুরো চ্যালেঞ্জ এই মালটা নিয়ে সারা বাংলাদেশে, মানে এটা একমাত্র আমি এই মালটা করাইছি। এই যে মাত্র 15 টাকা নিয়ে আপনি কিন্তু অনায়াসে 30 টাকা 40 টাকা এই মালগুলি বিক্রি করা যায়। এটা একটা কোয়ালিটি, অনেক পুরাতন ব্যবসায়ী, তো আমার কাছ থেকে যারা মাল নেবে তারা ঠগার কোনো অপশন নাই। এদিকে দেখেন ফ্যাশনেবল একটা টুপি আছে, এটা অন্য কোথাও নাই ইনশাল্লাহ। মাত্র 17 টাকায় এই হাইনেক গেঞ্জি, এবং প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা, দেখেন ভিতরে পশম, এই যে দেখেন একদম ব্লেজার ফুল হানিকম কাপড় বলে। এই যে দেখেন এটা স্টেজের মধ্যে দেখেন মোটা, এগুলো কিন্তু অনেক লাভের মাল। এই যে দেখেন ভিতরে মধ্যে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে চলে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন এটা হলো ট্রাউজারের মধ্যে 400 থেকে 450 আইটেম আছে। তারপর দিনাজপুর, ওইদিকে আপনার যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, এই মানে সারা দেশের। এই যে দেখেন এটা একটা পাইকার, এই যে দেখেন কত সুন্দর। প্রচুর পাইকার আছে যেগুলো নাকি আগে 10,000 20,000 টাকা নিত, এখন এরকম দোকানে আসলে 70-80 হাজার টাকা 1 লক্ষ টাকা বিল করে অনায়াস। এই দেখেন 40 টাকা থেকে 50, 55, 60, 65।
40 টাকা বড়দের গেঞ্জিগুলো দিচ্ছে না।
এখানে এটা 25 টাকা থেকে শুরু। একেবারে আপডেট টুপি, খুব চাহিদার কাপড় এবং শীতের জন্য, শীত আটকানোর জন্য খুব। আমি যা বলি যা বলবো তার সঠিক এবং সত্য বলার চেষ্টা করি। অন্য ব্যবসার মধ্যে রিস্ক আছে, কিন্তু কাপড়ের ব্যবসায় কোনো রিস্ক নাই এবং কোনো লস নাই। হাইনেক, এটা শীতের মধ্যে খুবই চাহিদা। এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, কিন্তু প্রচুর ভরপুর কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চা বাচ্চা অনলাইন কত সুন্দর। যত বেশি আইটেম হবে তত বেশি সেল হবে, আর সেল বেশি করতে পারলে তো লাভের সংখ্যা বেশি। দামের মধ্যে মোজা আছে। তারপরে এই যে 10 টাকা থেকে এই সমস্ত মোজাগুলো শুরু হয়। অনেক পাইকার ভাইয়ের আছে ভ্যানে এবং বিভিন্ন বাজারে যায় বসে বসে এই সমস্ত আইটেমগুলো বিক্রি করে, আটকানোর জন্য যথেষ্ট সুন্দর একটা জিনিস করে। তো এই বছরে সেই সফলতার সাথে অনেক মানে ব্যবসা করে অনেক লাভবান হতে পারবে। কিন্তু সবচেয়ে ছোট, এটা 4টা সাইজ আছে। এই বছরের সবচেয়ে আনকমন এবং সবচেয়ে হিট একটা পায়জামা। কাপড়টা মোটা ভাই, এই যে দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর। আপনার 60 টাকা, 65 টাকা, তারপরে আপনার 55 টাকা। যেগুলো ফুটপাতে বেচার জন্য, এটা হলো এই যে এই মালের জন্য আমরা এক্সট্রা আলাদা একটা গোডাউন রাখছি। এটা হলো আরেকটা গোডাউন। এটা হলো আপনার এই যে হুডি দেখেন, হুডি, এটা হলো আরেকটু বড় সাইজ। হ্যাঁ প্রিন্টেড টাইসের খুব চাহিদা, এই দেখেন যেটা নাকি একেবারে কালারফুল এবং খুবই সুন্দর। এই আসা যাওয়ার মধ্যে এগুলো আছে, এই দেখেন এগুলো নাকি কাস্টমারের খুব চাহিদার সাথে এই মালগুলো কাপড়ের খুবই উন্নত মানের কাপড় দিয়ে বানানো হয়েছে। এসব আপডেট মাল। এই যে ভাই, এই যে তো নাদিম ভাই, এই যে দেখেন আমরা তো কিন্তু এই গাউসিয়াতে দোকানদারি করে অনেক বছর যাবত, আমাদের বেশ কয়েক বছর যাবত আমরা অনলাইনে ব্যবসা করি আলহামদুলিল্লাহ। আমরা সারা দেশে অনলাইনে কুরিয়ারে মাল পাঠাই, আর আমাদের কিন্তু যথেষ্ট অনেকগুলো দোকান আছে মাশাআল্লাহ। তো আমরা কিন্তু এই যে দেখেন এটা একটা দোকান, তারপরে এই যে এটা আরেকটা দোকান, এটা আমাদের আরেকটা দোকান। তো আমাদের কিন্তু কাস্টমার একদম ভরপুর সবসময় কিন্তু এই কাস্টমার একদম থাকে। এই যে যেমন এক ভাই এই মালগুলো নিচ্ছে, তো আমরা কিন্তু এই মালগুলি প্রস্তুত করাই কারখানা থেকে সরাসরি। এই জন্য কিন্তু আমরা অন্য সব জায়গা থেকে আমরা মালের রেট অনেকটাই কম দিতে পারি।
কারণ আমাদের একটা যথেষ্ট সুনাম আছে, মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারির যথেষ্ট সুনাম, এবং আমরা অনেক পুরানা দোকানদার হিসাবে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণে কাস্টমার থাকে আমাদের, এবং সারা দেশে আমরা কিন্তু মালের মানে বিক্রি করে খুবই সুনাম আছে আমাদের আলহামদুলিল্লাহ।
মাসুম ভাই, আপনার এই মার্কেটে কয়টা দোকান আছে?
আমার আছে ভাই এখানে 7-8টা দোকান আছে পাশাপাশি, যে পেছনে ওই একটা দোকান আছে, তারপরে এই জায়গায় আছে 5টা দোকান।
ওই পেছনে একটা দোকান দেখতে পাচ্ছি। এখন তো কাস্টমার কম, হাটের দিনে আরো বেশি কাস্টমার থাকে।
হাটের দিন তো প্রচুর কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ, সবসময় থাকে। তো আসলে আমরা চেষ্টা করি যে কাস্টমার বিরুদ্ধে যা বলি তাই দেওয়ার জন্য কাস্টমারকে।
হাজারো উদ্যোক্তারা আপনার এখান থেকে অনেক বছর ধরে ব্যবসা করতেছে প্রোডাক্টগুলো নিয়ে।
জি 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 জি, অনেক অনেক ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আমার দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা হলো 1 নম্বর দোকান, আর পাশে আরেকটা হলো আরেকটা দোকান, এরকম আমাদের বেশ কয়েকটা দোকান আছে আলহামদুলিল্লাহ। ব্যবসা যেহেতু সুন্নত, হ্যাঁ, আমরা ব্যবসাটা যেন সঠিকভাবে করতে পারি, আর এই ব্যবসার দ্বারা যেন আমরা মানে সঠিকভাবে যদি করতে পারি তো ব্যবসার মধ্যে অনেক বরকত আছে আলহামদুলিল্লাহ। শীতের ব্যবসার মধ্যে সর্বনিম্ন 6 টাকা থেকে আমাদের এই আইটেমগুলো শুরু, হ্যাঁ 6 টাকা থেকে শুরু, তারপরে এরকম 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 20 টাকা, এরকম ওই মানে এভেলেবেল মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা দেখাই, যেমন এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে এটা হলো মাত্র 15 টাকা। এই যে দেখেন মাত্র 15 টাকা নিয়ে আপনি কিন্তু অনায়াসে 30 টাকা 40 টাকা এই মালগুলি বিক্রি করা যায়। হ্যাঁ, এটা ফুলাতা গেঞ্জি, ঠিক আছে। আর এই যে এটা হলো আরেকটা গেঞ্জি, এটা হলো 17 টাকা, যে মাত্র 17 টাকায় এই হাইনেক গেঞ্জি, এবং প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা, এবং এই যে দেখেন স্টিচ করে কাপড়।
আচ্ছা,
আর আমাদের কাছে পায়জামা হলো সর্বনিম্ন 13 টাকা থেকে, এই যে দেখেন 13 টাকায় পায়জামা, এটি কিন্তু আপনার এই যে অনেক কোয়ালিটি।
আপনি কি সব ধরনের কালেকশন রাখছেন? যে ব্যবসায়ী যে আইটেম চায়, যে দামের চায়, যে কোয়ালিটির চায়, তাকে সেটাই দিতে পারবেন?
জি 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 জি।
হ্যাঁ।
আর এটার মধ্যে 3টা সাইজ, যদি কেউ এভারেজ 3 সাইজ নেয় তাহলে মানে এভারেজ 15 টাকা হবে আর কি। হ্যাঁ, এই যে দেখেন এগুলি। তারপরে এই যে এটা আরেকটা আইটেম, এই যে পায়জামা, এই যে এটা হলো আবার আরেকটা আইটেম, এটা নিচে আবার কফ লাগানো, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং খুবই সুন্দর কাপড়, হ্যাঁ খুব সফট, এই যে দেখেন। তারপরে এই যে এটা হলো আবার একটু মানে এটা 3টা সাইজ, এটা বড় গ্রুপের মধ্যে, এটা কিন্তু দেখেন ভিতরে পশম, এই যে দেখেন একদম ব্লেজার ফুল, হ্যাঁ এগুলো খুবই মানে সুন্দর কাপড় এবং শীত আটকানোর জন্য যথেষ্ট সুন্দর একটা কাপড়, এই যে দেখেন শীত আটকানোর জন্য খুবই উপযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা হলো আপনার হানিকম কাপড় বলে, এই যে দেখেন এটা স্টিচের মধ্যে, হ্যাঁ রাবার স্টিচের মধ্যে, এটা হলো 18 টাকা করে 3 সাইজ এভারেজ। এই যে দেখেন এটা হলো আপনি এডিডাসের মধ্যে সবচেয়ে ছোট সাইজ, এটা কিন্তু 3টা সাইজ আছে, তো এভারেজ যদি নেয় কেউ 22 টাকা করে 3 সাইজ।
22 টাকা করে।
আর ভাই আমার যেহেতু একটা থেকে 10টা দোকান হয়েছে আলহামদুলিল্লাহ, আমিও চাই যে আপনারা যারা কাস্টমার ভাইরা আছেন আপনারাও এইভাবে ব্যবসা শুরু করেন, আল্লাহর উপর ভরসা করেন ইনশাল্লাহ আপনিও আমার মতো মানে আরো এর চেয়ে বেশি হইতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো এই যে এই সমস্ত কাপড়ের মধ্যে কিন্তু অনেক লাভ আছে, যেহেতু এই যে এই মালগুলির মধ্যে, যেমন এই যে এই মালটা এটা বড় সাইজ, হ্যাঁ এটা হলো আপনার এই যে 22 টাকা 23 টাকা থেকে শুরু, এই মালগুলো নিয়ে অনায়াসে 50 টাকা 60 টাকা কিন্তু বিক্রি করা যায়।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা আইটেম, এটা কিন্তু মোটা কাপড়ের মধ্যে দেখেন, এই যে কালার দেখেন প্রত্যেকটা চমৎকার কালার, এবং এগুলি কিন্তু অনেক লাভের মাল। এই যে দেখেন ভিতরে মানে মোটা।
লাভের একটা সুযোগ রয়েছে এই প্রোডাক্টগুলোতে।
জি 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 অবশ্যই রয়েছে। তারপরে দেখেন এই যে গেঞ্জি,
সুন্দর প্রিন্ট করছে,
জি ভাই এই যে দেখেন কত চমৎকার কাপড়, মাত্র 30 টাকায়। এই দেখেন কালার, হ্যাঁ খুবই কম।
দামটা খুবই কমে দেওয়া হচ্ছে এগুলো। হ্যাঁ,
এগুলি কিন্তু 60 টাকা 70 টাকা বিক্রি করা যায় অনায়াসে।
আচ্ছা,
তো আসলে হুঁশিয়ারি ব্যবসার মধ্যে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন টাইলস দেখেন, এই যে মেয়েদের এই সমস্ত টাইলসগুলো কিন্তু মাত্র 35 টাকা থেকে শুরু, 50, 55, 60, 65 বিভিন্ন রেটের এই টাইলস কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন এটা হলো জেগিন্স, এই প্যাকেট করা, এবং কাপড় কিন্তু মোটা।
এই শীত মৌসুমেও জেগিন্সের ভালো চাহিদা রয়েছে কি?
শীতেই তো জেগিন্সের আসল চাহিদাটা তো শীতে, জি প্রচুর পরিমাণে চলে।
চলে বেশি শীতের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন এটা হলো ট্রাউজারের মধ্যে, এই যে বাচ্চাদের ট্রাউজার, এটা সাইজ আছে 3টা। নিচে কফ লাগানো আছে এবং কাপড়ের খুবই চমৎকার কাপড়। তারপরে দেখেন এই যে 3 কোয়ার্টার আছে আমাদের কাছে বড়দের, এই যে দেখেন বড়দের 3 কোয়ার্টার। তারপরে এই যে শর্ট প্যান্টের মধ্যে এরকম অনেক শর্ট প্যান্টের কালেকশন আছে,
মাসুম ভাই, আপনার যেহেতু দোকানও বেশি, আপনার কি আইটেমও বেশি নাকি?
প্রচুর আইটেম ভাই। আমাদের কাছে আইটেম হইব না হলেও 400 থেকে 450 আইটেম আছে। হ্যাঁ দেখেন এই যেগুলো একদম ভরপুর আইটেম, প্রচুর পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসি। দেখেন এটা হলো একটু বড়দের গেঞ্জি মোটা, হ্যাঁ এটা হলো আপনার অ্যাডাল্ট সাইজ, এই যে মোটার মধ্যে প্রত্যেকটা মোটা কাপড় এবং আলাদা আলাদা।
রেগুলার যারা আপনার কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতেছে তারা কোন কোন জেলা থেকে আসে মূলত?
ভাই আমাদের সারা দেশে আছে, সারা দেশের পাইকার আসে একবারে।
যেমন কোন কোন জেলা?
আপনার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে উত্তরবঙ্গের পঞ্চগড়, টেকনাফ, তেতুলিয়া, মানে তেতুলিয়া, তারপর দিনাজপুর, ওইদিকে আপনার যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, এই মানে সারা দেশের পাইকার আসে।
তো সব জেলা থেকে আসতেছে।
জি আমাদের কাছে আসে সরাসরি। এই যে দেখেন এটা একটা পাইকার, এই যে দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার কয়েকটা গ্রুপ আছে
এমন কোনো ব্যবসার উদাহরণ দিতে পারবেন যে একসময় অল্প টাকার প্রোডাক্ট নিত, আজকে বেশি টাকার প্রোডাক্ট নেই?
যে এরকম অ্যাভেলেবেল আছে আমাদের, প্রচুর পাইকার আছে যেগুলো নাকি আগে 10,000 20,000 টাকা নিত, এখন এরকম দোকানে আসলে 70-80 হাজার টাকা, 1 লক্ষ টাকা বিল করে অনায়াস, এরকম প্রচুর আছে আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন ভাই এই যে দেখেন এই একটা গেঞ্জি দেখেন মাত্র 40 টাকা বড়দের গেঞ্জি, এই দেখেন 40 টাকা থেকে 50, 55, 60, 65 এরকম আছে।
40 টাকা বড়দের গেঞ্জিগুলো দিচ্ছে না? আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হলো 25 টাকা, 25 টাকা করে দেখেন ভাই। এটা হলো আপনার এই যে শীতের জন্য, হ্যাঁ হাইনেক, এই যে এটা হলো গুলগোলা, এটা হলো মাত্র দেখেন এটা 25 টাকা থেকে শুরু, 30 35 টাকারও আছে।
হাইনেক টাইপের নাকি? এটার চাহিদা কেমন?
এটা প্রচুর চাহিদা ভাই, এর প্রত্যেকটা মালের চাহিদার কথা বললে তো আসে শেষ করে যাবে না। এই যে কি পরিমাণ চাহিদা, এই দেখেন এই যেটা আপনার মাত্র 25 টাকা থেকে, মাত্র 25 টাকায় এই যে দেখেন সাইজ আছে 3টা, হ্যাঁ তারপর 30 টাকা 35 টাকা।
আচ্ছা,
এই যেটা একটা ফয়েল হাইনেক, এটা কিন্তু অনেক কালারফুল, হ্যাঁ এবং এভারেজ 3 সাইজ 65 35 টাকা। এই যে এটা এরকম সাইজ আছে। তারপরে দেখেন এই যে সুইপ গেঞ্জি যেটা বলে, হ্যাঁ সুইপ শার্টের মধ্যে এটা হলো ছোট সাইজ, আর বড় সাইজ আছে।
ব্যবসায়ীরা মূলত এই কালেকশনগুলো নিতে আসে আপনার কাছে?
জি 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 দেখেন মোটা, এগুলি খুবই চাহিদা ভাই, খুব চাহিদার কাপড় এবং শীতের জন্য, শীত আটকানোর জন্য চমৎকার একটা গেঞ্জি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি, মানে অর্থাৎ আমাদের এই সমস্ত কোয়ালিটি নিয়ে যদি কেউ ব্যবসা করে তো সে অনেক মানে লাভ করতে পারবে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এটা হলো একটু অ্যাডাল্ট সাইজের হাইনেক। হ্যাঁ, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর কালার ভাই।
এর মধ্যে কালার আছে অনেকগুলো। হ্যাঁ,
আসলে এই যে দেখেন, আসলে চাপাবাজি করার অভ্যাস আমার নাই। আমি যা বলি যা বলবো তার সঠিক এবং সত্য বলার চেষ্টা করি।
আচ্ছা
কারণ একটা পবিত্র ব্যবসা, এই ব্যবসা আমি চাই না যে একটা মিথ্যা কথা বলে ব্যবসাটা নষ্ট করে দেয়। আর এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ভাই।
আচ্ছা,
তো অন্যান্য এই যে দেখেন, অন্যান্য মানে আসলে যেরকম ব্যবসার মধ্যে যেরকম লাভ আছে, আমি মনে করি এই ব্যবসার মধ্যে, এই কাপড়ের ব্যবসার মধ্যে এর চেয়ে অনেক বেশি লাভ আছে, অনেক লাভ আছে।
বেশি লাভ থাকে।
অন্য ব্যবসার মধ্যে রিস্ক আছে, কিন্তু কাপড়ের ব্যবসায় কোনো রিস্ক নাই এবং কোনো লস নাই। এই যে দেখেন, এটা আরেকটা, এই যেটার মধ্যে আরেকটা কোয়ালিটি। তারপরে ভাই আসলে আইটেম সব দেখা তো শেষ করানোর মতো না, এত পরিমাণে আইটেম আমাদের কাছে। এই যে দেখেন, এটা আরেকটা আইটেম। আমি একটু নিচে যাই। তো নাদিম ভাই, এই যে দেখেন, এই মোটি হাইনেক, এটা শীতের মধ্যে খুবই চাহিদা। এটা কিন্তু একটা গেঞ্জির সাথে পায়জামা থাকবে। তো এটার মধ্যে তিনটা সাইজ, এটা সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে। এরকম অনেক অসংখ্য অগণিত মানে আইটেম আছে যেগুলো নাকি আমরা দেখাইতে পারি না সময়ের কারণে। এই যে একটা আইটেম, এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, এটাও ফরাক। এই যে এটা হলো আরেকটা আইটেম, এই যে দেখেন লাইটিং সেট, এটার সাথে পায়জামা থাকবে। এই যে আরেকটা সেট, মানে এরকম সেট কিন্তু প্রচুর ভরপুর কালেকশন আছে সেটের মধ্যে। আমি একটা কথা বলি, আমি মার্কেটের অনেক পুরাতন ব্যবসায়ী, তো আমার কাছ থেকে যারা মাল নেবে তারা ঠগার কোনো অপশন নাই আলহামদুলিল্লাহ। তার জন্য মানে অবশ্যই আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকবো এবং মানে তারা নিয়ে লাভবান হতে পারবে এই মালগুলোর মধ্যে। এই যে দেখেন, এটা একটা আইটেম। তারপরে এরকম অনেক গেঞ্জি আছে, দেখেন এই যে একটা গেঞ্জি সেট, হ্যাঁ এর মধ্যে প্রচুর গোমর, এই যে হুঁশিয়ারি মালের মধ্যে প্রচুর গোমর, এগুলো কিন্তু প্যান্ট সহ প্রত্যেকটা সেট।
এগুলো তো আবার একটু গোমট থাকে বেশি। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা একটু মোটা কাপড়ের মধ্যে, এটা আরেকটা আইটেম, এই যে এটা আরেকটা আইটেম, মানে অর্থাৎ আইটেমের কোনো অভাব নেই। এই যে এটা আরেকটা আইটেম, এই অ্যাঙ্কারের মধ্যে আমাদের কাছে 50 টাকা 55 থেকে অ্যাঙ্কার শুরু, 60 65 70 75 এরকম অ্যাঙ্কার সেট আছে। এই যে এটা একটা ফরাক সেট, এই যে এটা একটা ফরাক সেট। হ্যাঁ, তারপরে আপনার এই যে ক্যাপতাওয়ালে থাকবে, ক্যাপতাওয়ালের মধ্যে চায়না বাংলা সব কোয়ালিটি আছে। আর এই যে মাত্র 65 টাকা 70 টাকায় এই সমস্ত সেটগুলি পাওয়া যায়। এই যে দেখেন, আর দামি কালেকশন কেউ যদি দামি নিতে চায়, এই সমস্ত দামি কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন, মাত্র 30 টাকায় সেট, 30 টাকায় সেট, মাত্র 30 টাকায় সেট পাওয়া যায়।
30 টাকায় সেট, এত সস্তায়।
জি জি, এই যে দেখেন, এটা হলো আরেকটা সেট, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এগুলো কিন্তু ভরপুর সেট আছে, যেগুলো প্রচুর পরিমাণে সেট, এগুলো জাস্ট স্যাম্পল, আমরা আরেক দোকান থেকে ইনশাল্লাহ এই মালগুলো দেখাবো। তারপর দেখেন ভাই অনলাইন টুপি, শীতের মধ্যে কিন্তু অনলাইন টুপির অনেক চাহিদা। এটা কিন্তু বাচ্চাদেরটা, এটা হলো বাচ্চা, ছোট বাচ্চাদের অনলাইন টুপি 2 পার্ট। আমি একটু দেখাই দিই ভাই।
চাহিদার মধ্যে যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে অনলাইন টুপি একটা নাকি
জি জি, এই যে দেখেন বাচ্চা বাচ্চা অনলাইন কত সুন্দর। এবং এই যে আরেকটা হলো এর চেয়ে একটু বড় যেটা মাঝারি, এটাও 2 পার্টের। এটা একটু কোয়ালিটি ফুল এবং উন্নত মানের অনলাইন টুপি। তারপরে যে অনলাইন টুপির গোডাউন আছে আমাদের এক্সট্রা, গোডাউনের মধ্যে জি জি অনলাইন টুপি, জুতা, মোজার এগুলো আমাদের গোডাউন আছে, এগুলো আমরা একটু দেখাই দেবো।
এক্সট্রা আপনি অনলাইন টুপির জন্য একটা গোডাউনই রাখছেন।
এই যেটা হলো শীতের গলা, এটা হলো অনলাইনে শুধু ওয়ান পিস গলা। এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং ফ্যাশনেবল এটা। এই যে আরেকটা আইটেম। তারপরে দেখেন এই যে জুতা, এই জুতার কালেকশন আমাদের কাছে, এই যে আমাদের কাছে বললাম না যে 400 থেকে 450 মানে এরকম মানে 400 থেকে 450-রও প্লাস আইটেম আছে আমাদের কাছে।
আপনার কাছে কত আইটেম? আইটেম তো মানে আমার মনে হইতেছে যে এত আইটেম নিয়ে তো অনেকে নিতেও পারে না, মনে হয় যে সম্ভব না,
জি জি, সব আইটেম নেওয়া সম্ভব না তো, কারণ সব আইটেম যদি নিতে চায়, আর আইটেম বেশি নিতে পারলে তো আসলে ব্যবসার মধ্যে লাভ বেশি।
লাভ বেশি হবে।
কারণ হইলো মানে যত বেশি আইটেম হবে তত বেশি সেল হবে, আর সেল বেশি করতে পারলে তো লাভের সংখ্যা বেশি, এটা অবশ্যই জানা যায়। এই যে দেখেন, এটা হলো জুতার আইটেম। এই যে এটা আরেকটা, এই যে এটা হলো আরেকটা, এই যে এটা একটা চেনের পিছনে চেন লাগানো একটা জুতা। হ্যাঁ, এবং এই যে মোজার মধ্যে যে এই সমস্ত মোজাগুলি, হ্যাঁ, কম্বলের মোজা।
আচ্ছা,
তারপরে এই যে এইসব দামের মধ্যে মোজা আছে। তারপরে এই যে দেখেন পায়ের মোজা, এই চায়না কালার মানে কোয়ালিটির মধ্যে অনেক মোজা আছে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এগুলি বড়দের ফেদার মোজা, হ্যাঁ, ফেদার লোটো মোজা আছে। তারপরে আপনার এই যে এই বাটা এর মধ্যে আছে 15 টাকা মাত্র। তারপরে এই যে 10 টাকা থেকে এই সমস্ত মোজাগুলি শুরু হয়। 10 টাকা, 12 টাকা, 15 টাকা। এই যে দেখেন মোজা, অর্থাৎ মোজা, টুপি, জুতা এগুলো যদি কেউ বিক্রি করেন তো সে এরকমভাবে আপনার মাসে 30 থেকে 40 হাজার টাকা খালি মোজা মানে বিক্রি করে মানে লাভ করা সম্ভব।
সম্ভব অনেকে করতেছে নাকি?
জি, অবশ্যই সম্ভব। এই যে হ্যাঁ, অনেকে করতেছে। আমাদের ওই অনেক পাইকার ভাইয়ের আছে ভ্যানে এবং বিভিন্ন বাজারে যায় বসে বসে এই সমস্ত আইটেমগুলি বিক্রি করে। আর এই যে দেখেন, এটা হলো আপনার এই বাচ্চাদের চেন মোজা।
আচ্ছা
এই যে দেখেন, এটা ছোটটা, এটা ছোট, তারপরে বড় আছে। এটা হলো হাড্ডি মোজা বাচ্চাদের। তারপরে এটা হলো কাপড়ের মোজা। এই যে দেখেন, কাপড়ের মোজাটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন, তারপরে এই যে বড়দের চেন মোজা। তারপরে আরো অনেক কোয়ালিটি আছে। এই যে একটা, এই একবারে সম্পূর্ণ আপডেট। এই যে দেখেন, মোটা শীতটা আটকানোর জন্য যথেষ্ট সুন্দর একটা জিনিস। এই যে ফেমাস মোজা, যে মোজা নাকি এই মানে শীতে গরমে সবসময় চলে, অফিসিয়াল মোজা। তারপরে এই আপনার টপসের কালেকশন দেখেন, এই টপসের মধ্যে প্রচুর পরিমাণে স্টক আছে।
টপসের মধ্যে অনেকগুলো ডিজাইন স্টক করা আছে,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে টপস মাত্র আমাদের 4 সাইজ, 65 থেকে শুরু আমাদের টপস।
অনেক প্রিন্টেড কালেকশন আছে বুঝি,
জি, 65, 70, 75, হ্যাঁ, এরকম অনেক 80, 85 সব দামের ইয়ে আছে টপস, দামি টপস আছে।
মানে প্রিন্টের মধ্যে ভ্যারিয়েশন রাখা হয়েছে,
প্রিন্টের মধ্যে প্রচুর মানে প্রিন্টের টপস আছে। এই যে যেগুলো কিন্তু প্রচুর লাভের জিনিস। এই যে এক একটা টপস নিয়ে 70 টাকা নিয়ে অনায়াসে 120 টাকা, 30 টাকা বিক্রি করা যায়।
ভালো লাভ হয়।
হ্যাঁ, প্রচুর লাভ হয়। তারপর শোরুম করে, এই যে এটা একটা মোটা, এই টপসটা একটু মোটা, এটা কিন্তু সবচেয়ে ছোটো, এটা 4টা সাইজ আছে। এই যে দেখেন, চমৎকার। তারপর এই যে দেখেন, এটা হলো শোরুম কোয়ালিটির টপস, এটা 4টা সাইজ, আবার এসে বাঁধা করা আছে। হ্যাঁ, এগুলি আপনার 100 টাকা, 95 টাকা, 110 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন টপস, এগুলো সব প্রত্যেকটা আলাদা আলাদা আপডেট ডিজাইন। এই যে এটা আরেকটা টপস, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে দেখেন এদিকে টপসের সাথে পায়জামা, এই যে পায়জামা কিন্তু এই যে অনেকগুলো কালেকশন আছে পায়জামা। এই যে টপসের সাথে মিলে এই সমস্ত পায়জামাগুলো, এই দেখেন এই বছরের সবচেয়ে আনকমন এবং সবচেয়ে হিট একটা পায়জামা। এই যে দেখেন, এটা কিন্তু সাইডে দিয়ে কুচি আছে এবং খুবই চাহিদা। এই যে লেস পায়জামা, তার
পায়জামার মধ্যে একবারে বাজারে রানিং আইটেমগুলো রাখা হয়েছে, পায়জামার মধ্যে যেগুলো চলে বেশি
এই জি জি জি, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর পায়জামা। তারপরে এই যে এটা আর একটা পায়জামার ডিজাইন, এটা কিন্তু কাপড়টা মোটা ভাই। এই যে দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর। তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা, এটা কিন্তু প্রত্যেকটা চারটে সাইজ, সেটিং বাঁধা করা আছে, বাঁধাই করা আছে। তারপরে মানে আসলে আইটেম এত পরিমাণে, এই যে দেখেন ভাই সব দেখানো সম্ভব নয়। এটা হলো আরেকটা।
প্রচুর আইটেম রাখা হয়েছে। আচ্ছা
তো ভাই এই যে দেখেন এগুলি কিন্তু আমাদের কাছে এই যে বড় অ্যাডাল্ট সাইজের, বড় বলতে যেমন 10-12 বছর 7-8 বছর পড়তে পারে এরকম ছেলেদের নিচে কফ লাগানো, মোটার মধ্যে ডস্টিং করা, এই সমস্ত পায়জামার অনেক চাহিদা। হ্যাঁ, তারপরে এই যে ট্রাউজার, ছোট থেকে বড় পর্যন্ত ট্রাউজারের প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। তারপরে এই দেখেন সবচেয়ে মানে ভাইরাল যেটা, সবচেয়ে কমের মধ্যে মাত্র 6 টাকায় জুতা। অনেকে 4 টাকা 5 টাকা দিয়ে থাকে, কিন্তু আমাদের এই জুতাগুলি কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন প্রত্যেকটা মানে ঝরঝরা একবার বাছাই করা মাল। এই যে মাত্র 6 টাকা নিয়ে 20 টাকা 25 টাকা 30 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা,
তো ভাই এই যে এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনার আছে, এই বড়দের গেঞ্জি আছে। এই যে দেখেন বড়দের গেঞ্জি দেখেন মাত্র 85 থেকে শুরু বড়দের গেঞ্জি। বড়দের গেঞ্জি আমরা 70-75 টাকা থেকে শুরু। এই যে এরকম জার্সি আছে আপনার 60 টাকা 65 টাকা, তারপরে আপনার 55 টাকায় বাচ্চাদেরটা, 50 টাকায়। এই যে এটা হলো মোটা, এটা কিন্তু মোটা, শীতের করার জন্য খুবই মোটার মধ্যে। এই যে ফুল স্লিপের মধ্যে মোটা, যেগুলো শীতের জন্য খুবই চাহিদা। এই যে এটা হলো কলারের মধ্যে, এই যে এটা একটা ডিজাইন।
গেঞ্জির মধ্যে অনেক আইটেম আছে এখানে।
তারপরে ক্লাবের বিভিন্ন জার্সি কিন্তু আছে, বাচ্চা থেকে শুরু করে একবারে বড় পর্যন্ত। হ্যাঁ, ক্লাবের প্রচুর পরিমাণে আছে। এই যে এক কালারের মধ্যে পকেট লাগানো। তারপরে আপনার এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
অর্থাৎ এই গেঞ্জির প্রচুর আইটেম আছে। তো নাদিম ভাই, এই যে আমরা যে দেখালাম না আপনার এই যে ফুটে এবং ভ্যানের আইটেমগুলো যেগুলো ফুটপাতে বেচার জন্য, এটা হলো এই যে এই মালের জন্য আমরা এক্সট্রা আলাদা একটা গোডাউন রাখছি, যেটা নাকি প্রচুর পরিমাণে কাস্টমার পাইকাররা ঢুইকা এই সমস্ত মালগুলি বাইসা বাইসা নিতে পারে। হ্যাঁ, যেমন এই যে এর মধ্যে কিছু মাল দেখায়, এটা হলো টুপিওয়ালা গেঞ্জি, এই যে হুডি সিস্টেমের গেঞ্জি মাত্র 40 টাকায় কিন্তু, এই যে মাত্র 40 টাকায়।
আচ্ছা,
তারপরে এই যে একটু কোয়ালিটি ফুল একটু ভালোর মধ্যে যেটা, এটা হলো আপনার মাত্র 55 টাকা, 60 টাকা, 65 টাকা, এরকম এভেলেবেল অনেক আছে। হ্যাঁ, এই যে দেখেন হাইনেকের মধ্যে একটু কোয়ালিটি ভালো মাল। তারপরে আপনার পায়জামার মধ্যে এই যে এই পায়জামাটি মাত্র আপনার 20 টাকা, 22 টাকা, 25 টাকা এরকম পাওয়া যায়।
পায়জামার মধ্যে, হ্যাঁ।
জি, এরকম এভেলেবেল পাই মানে মাল আমাদের কাছে মজুত আছে আর কি। তো পাশে যাই আর আরেকটা দোকানে, আরেকটা গোডাউন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এই যে হুডি দেখেন, হুডি, এই যে দেখেন এই সমস্ত হুডিগুলি কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। এই যে মাত্র 60 টাকা থেকে শুরু, আর 3 সাইজ যদি কেউ অ্যাভারেজ নেয় তাহলে 65 টাকা। এই যে দেখেন অ্যাভারেজ, এই যে দেখেন কালার দেখেন, এবং প্রত্যেকটা কাপড় এবং খুবই মোটা এবং খুবই মানসম্মত মান। হ্যাঁ, তারপরে জি জি জি, এই যে দেখেন এটা হলো আরেকটু বড় সাইজ, হ্যাঁ হুডি।
এটার জন্য আপনি আলাদা একটা গোডাউনে রাখছেন।
তারপরে এই যে এটা হলো আরেকটু বড় সাইজ। এরকম ভাবে আমরা হুডি ছোট থেকে বড় পর্যন্ত এই হুডিগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে মজুদ থাকে।
আচ্ছা
তার ভাই এই যে দেখেন টাইস, এটি কিন্তু মেয়েরা এই প্রিন্টেড টাইসের খুব চাহিদা। এই যে প্রিন্টেড টাইস একবারে ছোট থেকে বড় পর্যন্ত এই টাইসগুলো আমাদের কাছে আছে। তারপরে দেখেন এই যে হাইনেক, যেটা নাকি একেবারে কালারফুল এবং খুবই সুন্দর, বড় বড় এই ছেলে এবং মহিলারা এই মালগুলো কিন্তু পরতে পারে। তো আমরা এই যে আরেক বড় দোকানে যাব।
ভাই, আপনার দোকানই তো শেষ হচ্ছে না মনে হচ্ছে। হ্যাঁ,
জি ভাই আলহামদুলিল্লাহ। এই যে ফেন্সি কালেকশন এবং শোরুম কোয়ালিটি মালের জন্য এটা কিন্তু আমাদের আরেকটা শোরুম। এটা এই কাপড় মানে মানে দামের জন্য, মানে দামি কোয়ালিটি রাখার জন্য এটা আমরা একটা দোকান নিচ্ছি।
অর্থাৎ আপনি যে কোনো ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দিতে পারবেন, যে কোনো ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত প্রত্যাশা অনুযায়ী কালেকশনগুলো দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। এই যে দেখেন এই ট্রাউজার, এটা বাচ্চাদের ট্রাউজার, এটা কিন্তু প্রচুর পরিমাণে রানিং। এটা কিন্তু 6টা সাইজ আছে, মাত্র এবার এসে 65 টাকা করে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এদিকে আপডেট কিছু একটু কোয়ালিটি ফুল পায়জামা, এই যে দেখেন এটা একটা কোয়ালিটি, এই যে দেখেন কত সুন্দর। এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। তারপরে দেখেন এই যে প্রচুর কালেকশন ভাই, এগুলো সব দেখানো সম্ভব না। এই যে হাত মোজা কিন্তু এই হাত মোজা কিন্তু বড় আছে এগুলোর মধ্যে। তারপরে দেখেন এদিকে ভিতরে আসি, একটু একটু ভিতরে দেখি। এই যে দেখেন এই সমস্ত টপসের থেকে শুরু করে একবারে কাটিগান পর্যন্ত, এই যে কাটিগানগুলো দেখাই, এই কাটিগানের কিন্তু প্রচুর চাহিদা এটা শীতের মধ্যে ভাই, এটা প্রচুর পরিমাণে আমরা তো প্রচুর স্টকে ছিল এই মালগুলো।
কেমন চলে এগুলো?
এই যে এখন অলরেডি ফুরাইছে, আবার এই মাল আসতেছে, এই আসা যাওয়ার মধ্যে এগুলো আছে, এই দেখেন।
আচ্ছা,
তারপরে ভাই এই যে আরেকটা, এটা হলো আপনার একটু মানে এই আপনার কাশ্মীরি সুতা দিয়ে বানানো হচ্ছে এবং খুবই কোয়ালিটিফুল। আর এই যে এটা একটু দামের মধ্যে, হ্যাঁ জুতা,
কত আইটেম ভাই? আইটেম তো আমি মনে হয় শেষই করতে পারতেছি না ভিডিও করে।
এই যে আসলে ভাই বললাম না যে এক দোকানে ঢোকার পরে সব আইটেম আমাদের কাছেই পাওয়া যাবে, মানে এক দোকানে ঢুকলে আর অন্য মালের জন্য কোথাও যাওয়া লাগবে না।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো অনলাইন গলা। তারপরে দেখেন এই যে এই সমস্ত জুল, এই যে টুপি কিন্তু আমাদের কাছে আছে, চায়না টুপি, যেগুলো নাকি কাস্টমারের খুব চাহিদার সাথে এই মালগুলো বিক্রি করে থাকে। এই যে এদিকে দেখেন এই যে এই সমস্ত ফরাক, এই শীতের ফরাক, হ্যাঁ এই শীতের জন্য এই যে গেঞ্জি কাপড়ের খুবই উন্নত মানের কাপড় দিয়ে বানানো হয়েছে।
শীতের ফ্রক,
এই যে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কোয়ালিটি। এই যে দেখেন,
এটা তো সব জায়গায় দেখি যেখানে যাই।
জি জি, এই যে দেখেন, এই কথা, এই যে দেখেন এটা হলো ফুল ভেলভেটের মধ্যে একবারে অরিজিনাল, মানে একবারে দামি কাপড় দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি। এসব আপডেট মাল। এই যে ভাই, এই যে আপনার আবু সাইদ এবং মুগ্ধ, এই যে যেটা নাকি ভাইরাল এই বছরের মালের মধ্যে, এই সেটিং গেঞ্জি, এটার মধ্যে অনেক চারটা সাইজ আছে।
সব নতুন? হ্যাঁ,
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটির গেঞ্জি, এই যে দেখেন, এটা কিন্তু মোটা এবং এই যে সামনে বাটন দেওয়া এবং খুবই সুন্দর মাল। এই যে গেঞ্জি সেটের মধ্যে আছে, এই যে আরেকটা নিমা সেট কম্বল কাপড়ের মধ্যে, এবং এই যে ক্যাপতাওয়ালি, এই চায়না ক্যাপতাওয়ালি আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে চলে।
এগুলো ভালো চলতেছে। হ্যাঁ,
এই যে আরেকটা পায়জামা, ভাই এই পায়জামা বললাম না যে এত পরিমাণে পায়জামা এবং এই যে এই সমস্ত টপসের কালেকশন আছে আমাদের কাছে। এই যে শুধু খালি এগুলো না, একবার যা প্রয়োজন শীতের ব্যবসা করতে যা প্রয়োজন সব আমাদের কাছে একবারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে মোটা মোটা হুডি সিস্টেমের যে অ্যাঙ্কারগুলি এই মোটার মধ্যে, এই যে কোয়ালিটি ফুল প্রত্যেকটা। তবে একটা কথা ছিল, কারণ আমার কাছ থেকে ব্যবসা করে মানে মাল নিয়ে ব্যবসা করে প্রতিটা পাইকারি সফল হইতেছে আলহামদুলিল্লাহ। এটা নাকি এই যে একটা মালের বিষয়, এই যে এই মালটা কিন্তু এই বছরের মধ্যে সবচেয়ে ভাইরাল হয়েছে অলরেডি। এই মালটা প্রচুর পরিমাণে বেচছে এবং এই যে দেখেন কারখানা থেকে আবারও নতুন করে এই মালগুলো আসছে। এই যে এই গেঞ্জিটা এবং এই যে একটা প্যান্ট, এটা কিন্তু আনকমন, একদম সম্পূর্ণ ব্যতিক্রম। আমার নিজস্ব অর্ডার করে এই মালটা করাইছে, অন্য কোথাও কিন্তু এই মালটা পাওয়া যায় না, একদম ভাইরাল।
এটা ভাইরাল হয়েছে এবছর, মানে এটা নিতে হবে ব্যবসা করলে এবছর।
মানে অর্থাৎ দেখেন আপনি পুরা চ্যালেঞ্জ কাস্টমারদের জন্য কাছে আমার পুরা চ্যালেঞ্জ এই মালটা নিয়ে সারা বাংলাদেশে, মানে এটা একমাত্র আমি এই মালটা করাইছি। এই যে দেখেন এখানে একবারে আনকমন এবং একেবারেই দেখেন আপডেট মাল। এই যে দেখেন, এটা কিন্তু ছেলেদের জন্য খুবই একটা সুইপ শার্ট এবং একটা গেঞ্জি, এটা আলাদা আলাদা। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আমি আনকমন মাল দেখাই, এটা না, এটা কোথাও অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ, এটা আমার দোকানে সম্পূর্ণ। এই যে দেখেন একটা মাল, এটা কিন্তু অনলাইনের মধ্যে দেখেন, এই যে কত সুন্দর এবং খুবই কোয়ালিটি এবং উন্নত মানের কিন্তু।
ও, এটা তো মানে খুব চোখে লাগে। হ্যাঁ,
এই দেখেন ভাই শেরফাটা দেখছেন, এই যে কত সুন্দর এবং অরিজিনাল শেরফা, অরিজিনাল কাপড়। এই দেখেন আপনি কত পরিমাণে সফট। হ্যাঁ, এই মালটা খুবই চাহিদা। আমি এই জায়গার মধ্যে এমন কিছু দেখাবো যেটাকে আমি অলরেডি অন্য মানে ভিডিওতে আমি দেখাইনি আর কি। যেমন এই যে একটা টুপি, এই যে দেখেন একেবারে আপডেট টুপি। হ্যাঁ, এবং এই টুপি কিন্তু প্রচুর পরিমাণে শীতের মধ্যে বাচ্চাদের টুপি কিন্তু খুব মানে চাহিদা। এটা হলো হাতের মোজা বাচ্চাদের। তারপরে এই যে এটা হলো আরেকটা টুপি। এই টুপি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 12 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, 12 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা। এই যে দেখেন এটা হলো মানকি টুপি, এই যে বাচ্চাদের মানকি টুপি, পুরো মুখ ঢেকে থাকবে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা হলো চশমা টুপি এবং ঝুনঝুনি আছে, এটা মানে বাজে এইভাবে, ঠিক আছে। এটা হলো আনারস টুপি। তারপরে দেখেন এই যে এটা হলো একটা মৌসুমি টুপি বলে এটাকে। এটা হলো আরেকটা মানকি টুপি, এটা হলো এই যে বুটার মধ্যে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে আপনার এই যে এদিকে দেখেন ফ্যাশনেবল একটা টুপি আছে, এটা অন্য কোথাও নাই ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু শেরফা লাগানোর ভিতরে শুধু, হ্যাঁ ফ্যাশন, এটা কিন্তু বড়দের মাথায় দেওয়ার জন্য।
খুব সুন্দর, একটু ব্যতিক্রম ধর্মী।
হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা।
তারপর এই যে চায়না টুপি, চায়না মোজার এই স্টক দেখেন, এগুলো আমরা গোডাউনে এইভাবে রেখে দিচ্ছি। তারপরে এই যে এইভাবে বান্ডেল বান্ডেল ধরে ধরে কাস্টমার পাইকাররা নিয়ে যায়। এই যে এক পাইকার ভাই এই যে নিচে অলরেডি এক বস্তা। তারপরে আপনার এই যে হাড্ডি মোজা যেটা, হ্যাঁ হাড্ডি মোজা এবং সব মানে আইটেম কি বলবো। এই যে দেখেন আরেকটা চায়না টুপির মধ্যে, এই যে এটা হলো আরেকটা চায়না টুপি। তারপরে মানে আইটেম শেষ করার মতো না, এত পরিমাণে আইটেম।